মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বালিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ছাগল নিয়ে বচসা আর বচসার জেরে এলাকায় মুড়ি মুড়কির মতো বোমাবাজি। ঘটনায় উভয় পক্ষে জখম পাঁচ। জানা যায়, খড়গ্রাম থানার বেলেহাট এলাকায় স্কুল মোড়ে বিগত পনেরো দিন আগে ছাগল নিয়ে বচসা হয়। তার রেশ আজ বিকাল থেকে শুরু হয় ঝামেলা। ঝামেলার কারণে এলাকা মুড়ি মুড়কির মতো বোমাবাজি শুরু হয়। বোমাবাজির ঘটনায় বোমার আঘাতে জখম পাঁচজন। এলাকায় পৌঁছেছে খড়গ্রাম থানার পুলিশ। আপাতত স্বাভাবিক রয়েছে এবং সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ।
আমাদের এখানে ওরা এখানে এসে কথা বলতে পারবে।
এবারেও করেছে, এরবারেও করেছে।
ইঞ্জেকশন দিয়েছে, সেলাইটা করেন, সেলাইটা করেন। আপনি গাড়িতে এসেছেন তো না? গাড়িতে এসেছেন তো?
হ্যাঁ, আরে ঘাড় সোজা করতে পারছি না, তোমার মেরেছে হাতে বমের আঘাতে এরকম। এটা করো, সার্চ করো।
অভিনয় করে এতক্ষণে ভর্তিটা হয়েছে। এরা সবই মিথ্যা কথা বলছে, ওরা সবই সত্যি কথা বলছে। ওদের কম এখন মারতে ছিল, ওদেরকে।
আমাদের এই ছেলেটা মানে এর বড় বড় দাদার বাড়িতে বাড়ির পাশে জমি আছে, সেখানে ফসল কুটে সব ওর পাঁচ ছটা খাসি পুষেছে ও। দিয়ে এখন জোর করে ও খাওয়ায়। নুরহান নুরহানের ওই যে নুরহান নুরহানের বেটা, ওরা পাঁচ ছটা বড় বড় খাসি পুষেছে, জোর করে এদের ফসলগুলো খাওয়ায়। দিয়ে ওদের বাড়িতে গিয়ে বলতে গিয়েছে, ওকে একা পেয়ে ওরা কিন্তু হুঁসো লাঠি নিয়ে ওকে বেধম মার। আর দশ দিন আগে মায়ের হওয়ার পরে ও মায়ের খেয়ে ও চলে আসে। আসার পরে এরা থানাতে ডায়েরি করেছিল। থানাতে ডায়েরি করার পরে আজকে বিকালবেলায় ইফতারের আগে সবাই মিলে সব স্কুলের ধারে সব মেলা লোকজন ছিল, এ বসেছিল। একে একা পেয়ে একে একা পেয়ে ওরা মোটামুটি দশ পনেরো জন হবে, নুরহানের লোকজন যত ছিল দশ পনেরো জন মিলে এসে হুঁসুর বোম লাঠি নিয়ে এসে আক্রমণ চালায়।
নুরহানদের লোকজন
মানে এত বোম মেরেছে, ও ওদের বোমের আওয়াজ আর মানে বাড়ি থেকে বেরানো অসম্ভব হয়ে গিয়েছে, এত বোমের ইয়ে চাপ।
আর লাঠির আঘাতে ঘাড় সোজা করতে পারছে
আর এদের তো আর মানে এতে ছিল না, এবার একে একা পেয়েছে। আর ওর ভাইরা তখন দৌড়ে আসতে গিয়েছে, সে বোমের ছিটে লেগেছে, পা মা সব ঘাম হয়েছে, এখনও তারা আসতে পারেনি।
কতজন জখম মোটামুটি?
তিন চারজন জখম হয়ে গিয়েছে। আর একে পেয়ে শুধু ঘাড়ে বাড়ি মেরেছে আর হাতে বোমটা লেগেছে।
আরে বাড়িটা পড়েছে বলি
আরে এমনি
কি কারণ
তাই করে
করে এ
কারণ কি?
নিয়ে ওকে তাড়াতাড়ি
আশপাশ থেকে সব লোক নিয়ে এসছে তোরা,
ওই তো দশ দিন আগে ঝামেলা,
আসা হয়েছে।
আশপাশ থেকে সব লোক নিয়ে এসছে, দিয়ে দিয়ে বলছি শুধু টুটি কেটে দিতে, তাই বলছি বলছি গলা কেটে ফেলে তোদের।
ওই ঝামেলাটা নিয়ে
হুম, মাথা কেটে দেবো, ট্যাং ভেঙে দেবো,
যে জখম
পা কেটে
এই করে দেবো, সেই কথাই ইয়ে
হয়েছে ওর কি নাম?
হ্যাঁ, ঈদ মোহাম্মদ,
করেছে।
ঈদ মোহাম্মদ।
হ্যাঁ জাব্বার শেখ যখন হয়েছে, ঈদ মোহাম্মদ যখন যখন হয়েছে, বাদশাহ হয়েছে, মাইলুল হয়েছে।
হ্যাঁ, বা
আপনার কি নাম?
আমার নাম নিজারুল শেখ।
কি চাইছেন এখন?
আমি চাইছি এই যে অন্যায় করে মেরেছে আর যা অন্যায় করছে, ওই যে পাঁচ সাতটা খাসি পুষে গ্রামের যা অন্যায় অত্যাচার করছি, এ প্রশাসন যাতে সুব্যবস্থা করে দেয়, এর বিচার করে, সেটাই আমরা চাইছি।
কোনো ইয়ে তো অন্যায়, হ্যাঁ, ওদের অন্যায় প্রতিবাদ, হ্যাঁ, আগের দিন অন্যায় করেছে, সেই অন্যায়ের প্রতিবাদ, হ্যাঁ, যাতে মীমাংসা হয়, যাতে হয়তো ইয়ে করে।
কি নাম আপনার?
নিজারুল শেখ।